Hi student, welcome back to my channel. Calcutta ইউনিভার্সিটির যে রেজাল্ট বেরিয়েছে ফার্স্ট সেমিস্টার CCF, নতুন সিস্টেম, যেটা নতুন সিস্টেমের CCF এ ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে এবং অনেকে তোমরা সাপ্লি পেয়েছো। যারা যারা সাপ্লি পেয়েছো সেই পরিমাণটা প্রচুর পরিমাণ আছে, তোমরা অনেক কমেন্ট সেকশনে জানিয়েছো এবং অনেকেও তোমরা বলেছো নাম্বারটা আমাদের মিস্টেকেলি, অনেকে বলেছো যে আমার 48 হওয়ার কথা, সেটা হয়তো মিস্টেকেলি 38 হয়েছে, কি করব? এই সমস্ত উত্তর তোমাদের দেবো। এবং কেউ কেউ বলছো আমার এমসিকিউ পেপারটা কি আমি করতে পারবো? তোমাদের প্রথমেই বলে রাখি, অনলাইনে তোমাদের এই যে review প্রসেসের জন্য যে নোটিফিকেশন কলকাতা ইউনিভার্সিটির এই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, review তোমরা শুরু করতে পারবে। কিভাবে করবে এবং সিস্টেমটা কি তোমাদের পুরোটাই আমি তুলে ধরছি। প্রথমে তোমরা দেখবে ক্যালকাটা ইউনিভার্সিটির সিইউ বা ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট বলে তোমরা গুগলে সার্চ করলেই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ঢুকে যাবে এবং সেখানে দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে যে সেমিস্টার ওয়ানের যে তোমাদের আন্ডার CCF এর কি করতে বলেছে না পোস্ট পাবলিকেশন রি এক্সামিনেশন, অর্থাৎ একে কিন্তু review বলা হচ্ছে এবং এফএসআইও করতে পারো। এবার কিভাবে করবে সম্পূর্ণটা দেখো, তোমাদের আমি ডিটেলসে বলে দিচ্ছি। এবার তোমরা অফিসিয়ালি যে নোটিফিকেশনটা বেরিয়েছে নোটিশটা একবার দেখে নাও কি বলছে। It is notified that the system of online submission application post publication re examination review. Re examination মানে আবার পরীক্ষা দেবে, তার ফর্ম ফিল আপ নয়, কিন্তু তোমরা ভুল করো যে এটা কি দ্বিতীয় বছর পরীক্ষা দেওয়ার জন্য, না, এটা হচ্ছে রি এক্সামিনেশন মানে review করার জন্য এবং self inspection of evaluated answer script অর্থাৎ fsi। আবার অনেকে বলো আমি কি fsi করবো না review করবো? আমার ফার্স্ট সাজেশন থাকবে review করো এবং তোমরা review fsi দুটোই করতে পারো, এটা কোনো রকম ব্যাপারটা নেই, তবে review টা করলেই ভালো হয়। আচ্ছা, এরপরে কি বলছে, কাদের BA BSc BCom semester 1 examination 2023 CCF। আচ্ছা, এবারে তোমাদের কি দেওয়া আছে সেটা আবার দেখো। বলছে কি এই অনলাইনে অ্যাপ্লিকেশনটা তোমরা review য়ের অ্যাপ্লিকেশনটা শুরু করতে পারবে কবে থেকে? এ মাসের 18 তারিখ থেকে। আজকের হলো 12 তারিখ, 18 থেকে 18/7/2024 থেকে তোমরা এটা করতে পারবে 25/7/2024 পর্যন্ত তোমরা কিন্তু করবে। এবং এখানে কিন্তু একটা ক্যান্ডিডেটকে তোমরা যারা যারা করছো তারা কিন্তু প্রতিটা তোমরা কম্পিউটার ক্যাফে থেকে গিয়ে করো, করে ওখান থেকে কিন্তু একটা স্ক্রিপ্ট নিতে হবে, নেওয়ার পরে কিন্তু তোমাদের সেটা নিয়ে কলেজে একবার দেখা করার বিষয়টা থাকছে। তার সঙ্গে বলে রাখি তোমাদের কিন্তু এসবিআই কালেক্টের মাধ্যমে কিন্তু যে ফিটা দেওয়ার কথা বলা হয়েছে সেটা তোমাদের দিয়ে দিতে হবে অবশ্যই, কিন্তু 1/8/2024-এর মধ্যে দিতে হচ্ছে। এবং তারপরে তোমাদের কলেজের যে প্রিন্সিপাল উনি সমস্ত যারা যে সমস্ত স্টুডেন্টগুলো তোমরা সকলে মিলে করলে তার একটা লিস্ট ওনারা কিন্তু ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেবেন এবং সেটা 7/8/2024-এর মধ্যে, এবং তোমার রেজাল্ট পেয়ে যাবে মোটামুটি 1.5 মাসের মধ্যে রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। এখানে এক্ষেত্রে বলে রাখি কোন কোন পেপার করা যাবে, কোন কোন করা যাবে না, এটা কিন্তু নোটিফিকেশানে উল্লেখ ক্যালকাটা ইউনিভার্সিটি করে না। আমি এটা দেখেছি কল্যাণী ইউনিভার্সিটির ক্ষেত্রে, তারা একেবারে এরকম review র সঙ্গে সঙ্গে পুরো অ্যাটাচ করে দিয়ে দেয়, এইগুলো মানে করা যাবে, মানে একদম পুরো না এবং ইয়েস দুটোই দিয়ে দেয়। এখানটা তোমরা কিন্তু যখনই করতে যাবে সেখানে তোমরা অপশান পাবে, যদি সব কটাই করতে পারো সেখানে অপশান দেবে, মানে টিক চিহ্ন মারতে হবে যে আমি এসএসসি পেপার এসএসসি এ দেবো, তাহলে এসএসসি এতে টিক চিহ্ন মারলে, এরকম যদি মারার অপশানটা পাও যে এই সবকটাই মারতে পারছো, তাহলে সবকটাই করা যাবে। বিষয়টা এরকম, সেখানে তুমি ফিল আপ করতে গেলেই বুঝতে পারবে যে কোন কোনগুলো করা যাবে, কোন কোনগুলো করা যাবে না। আর ফিটা 110ই আছে যতদূর আমি শুনলাম, তাও তোমরা যখন ফিল আপ করতে যাবে তখন তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবে যে একটা পেপারের জন্য এই টাকাটা তোমাদের দিতে হবে, কারণ নতুন সিস্টেম, একদম একদম নতুন সিস্টেম তোমাদের ccf কত নেবে সেটা এখন আমরা জানি না, সেজন্য তোমরা ফর্মটা ফিল আপ করতে যাও, করতে গিয়ে অসুবিধা হলে সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও। যারা ক্যালকাটা ইউনিভার্সিটি পড়ো স্টুডেন্ট, তোমাদের বলছি তোমরা কিন্তু সময়টা নষ্ট করো না, করে নাও, কারণ এই review র ক্ষেত্রে আমি দেখেছি কোনোভাবে ডেট এক্সটেনশনটা কিন্তু হবে না। exam এর ফর্ম ফিল আপ তোমাদের দেরি হয়ে গেছে, এক সপ্তাহ বাড়িয়ে দেয়, কিন্তু review ওই 5 দিন 7 দিন, ওই 18 থেকে 25 দিয়েছে, 18 থেকে 25, কখনোই ও আর বাড়বে না।